দয়া করে বসেন, আপনারা বসেন, একটু দয়া করে বসেন। সবাই যদি সবাই যদি একসাথে কথা বলেন তাহলে
বিক্রি করছে বিএম জামালে আওয়ামী লীগের লোকের হাত করে। আমি এখানে পঁয়ত্রিশ বছর কর্মদাতা।
বসেন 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 প্লিজ বসেন।
আমাদেরকে রিমান্ডে নিয়ে আমাদেরকে ল্যাংটা করা হয়েছে, সেটার বিচার চাই।
আপনাকে বসেন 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 একটু।
পদোন্নতি হয় কি হবে ওর? যে আমাদের স্বাধীনতা স্বাধীনতা বিরোধী বলে, আমাদের জঙ্গলি বলে, ওর পদোন্নতি হয় কি হবে?
আস্তে দাঁড়ান, এই আপনারা বসেন, আর বসতে বসতে বসেন,
আমার দশ কোটি টাকা, দশ কোটি টাকা ক্ষতিগ্রস্ত আমার।
প্লিজ বসেন
বিএম জামালের বিচার চাই, বিএম জামালের বিচার চাই, বিএম জামালের বিচার চাই।
বসেন। আপনারা বসেন প্লিজ। আপনাদের অভিযোগগুলো লিখিত আকারে দিয়ে আমরা যথাযথ জায়গায় পৌঁছে দেবো। বসেন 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 বসেন। সবাইকে আসন গ্রহণ করে অনুরোধ করছি।
আপনারা একটু দয়া করে বসেন, আপনারা বসেন, একটু দয়া করে বসেন। সবাই যদি সবাই যদি একসাথে কথা বলেন তাহলে কোনোটাই শোনা যাবে না। আপনারা একটু দয়া করে বসেন। সবাই যদি একসাথে কথা বলেন তাহলে কিন্তু আমরা আপনারা আপনাদের যা অভিযোগ আছে আমাদের কাছে দিয়ে যান, আমরা
তারপর যত ইচ্ছা চিল্লাচিল্লি করেন, আমার কথাটা শুনেন। ভাই ওদেরকে থামান না, একটু থামান না ওদের। আপনার কথা শুনেন।
আপনারা আমার কথা শোনেন। আমি আমি বুঝতে পেরেছি আপনাদের ক্ষোভের কারণ আছে। আমার কথাটা শুনেন না ভাই। আপনারা আগামীকাল তিনটার সময় আমার সাথে আপনারা সাতজনের প্রতিনিধি আসবেন আগামীকাল তিনটার সময়। ওকে, ওয়েট ওয়েট, আগামীকাল তিনটার সময় মন্ত্রণালয় মিটিং হবে, সাতজন আসবেন, ঠিক করে নেন কার কার বিরুদ্ধে কি অভিযোগ আছে। আমি নিজে আপনাদের কথা শুনবো, ঠিক আছে?
সবাই বসেন প্লিজ, অনুরোধ
আমি তো বললাম কালকে বসবো, আবার কেন বলতেছেন ভাই? আমি তো বললাম আগামীকাল তিনটায় বসবো। এটা তো আমরা পুরস্কার বিতরণ, এটা তো আমাদের অন্য প্রোগ্রাম। আমি তো বললাম সাতজন আসেন, আগামীকাল তিনটায় বসবো, ঠিক আছে? এখন বলেন না, এখন বলেন না।
সবাইকে বসার অনুরোধ করছি প্লিজ, প্লিজ। সবাইকে আসন গ্রহণ করার অনুরোধ করছি প্লিজ।
যদি একসাথে কথা বলেন তাহলে তো আমরা কথা শুনতে পাচ্ছি। দয়া করে একটু বসেন, আপনারা একটু শান্ত হয়ে বসেন, একটু বসেন।